ধনতেরাস বা ধনত্রয়োদশী হল বাংলাদেশ আর ভারতের অধিকাংশ স্থানেই কিন্তু উদযাপিত হয় এই দিনটি। আর হিন্দু পঞ্জিকা মতে এটা আশ্বিন বা কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয়। ধন্বন্তরীকে ধনতেরাস উপলক্ষে পুজো করা হয়। তাকে আয়ুর্বেদ শাস্ত্রের দেবতা হিসাবে মানা হয় এই ধন্বন্তরীকে। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবে সবে লক্ষ্মী পুজো গেল, দুর্গা পুজো আগেই চলে গেছে, আবার এক বছরের অপেক্ষা। তো আমরা তো অপেক্ষাই করব ভালো কিছুর জন্য, ভালো কিছু পেতে গেলে তো আমাদের অপেক্ষা করতেই হবে। তো যাই হোক, আবার একটা বড় উৎসব আমাদের সামনে, সেটা হচ্ছে দীপাবলি। তার আগে আমাদের ধনতেরাস। আজকে আমি ধনতেরাস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, ধনতেরাস কি, ধনতেরাসে কি হয় এবং ধনতেরাসের পেছনে যে গল্প সেটাও আমি বলবো। তার সাথে আমি এটাও বলবো আপনাদের ধনতেরাস কবে পড়েছে এবং ধনতেরাসে কি কি করতে হয়, আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, পাশে থাকলে একটু উৎসাহ পাই। আর অবশ্যই লাইক ও কমেন্ট করবেন আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশনের ইনফরমেশনের ভিডিওগুলো দিলে আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। ধনতেরাস হলো দীপাবলি উৎসবের প্রথম দিন, যা কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। আর এই দিনে দেবধন্বন্তরী, যেটা হচ্ছে আয়ুর্বেদের দেবতা, এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয় এই দিনে। এবং এটি নতুন ধন ও সম্পদ অর্জনের একটি শুভ দিন হিসাবে আমরা মনে করি। লোকেরা কিন্তু এই দিনে সোনা, রূপো এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র এই দিন কেনে, কারণ এই দিন কিনলে ঘরে সৌভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। এটি পালন করার কারণ হচ্ছে এই দিনে দেবগণের চিকিৎসা, ধন্বন্তরী এবং সম্পদের দেবী লক্ষ্মীকে পুজো করা হয়। আর ধনতেরাসে নতুন কেনাকাটা, বিশেষত সোনার উপর জিনিসপত্র, নতুন পাত্র কেনার জন্য অত্যন্ত শুভ। এই দিনে কিন্তু অনেকেই কুবেরের পুজো করে। আর ধনতেরাস কথাটার অর্থ হলো, ধনতেরাস শব্দটি ধন অর্থাৎ অর্থ এবং তেরাস হচ্ছে ত্রয়োদশ থেকে এসছে। এই দিনে সম্পদ এবং সমৃদ্ধির গুরুত্বকে তুলে ধরা হয়েছে এই তেরাস কথাটির মাধ্যমে, অর্থাৎ ধন তেরাস। সব ধাতুর মধ্যে হচ্ছে সোনার উপর সব থেকে মূল্যবান আমরা জানি। আর এই দুটো ধাতু কিনলেই সব থেকে শুভ এই দিনে, কারণ এটা সম্পদের প্রতীক বলে বিশ্বাস করা হয় এবং সৌভাগ্যও বয়ে নিয়ে আসে আমাদের জীবনে।
হাতে মাত্র কয়েকটা দিন আর তারপরেই দীপাবলি, সেই সঙ্গে কড়া নাড়বে আমাদের ধনতেরাস। মূলত এটা অবাঙালিদেরই মধ্যে বেশি প্রচলন, কিন্তু এখন বাঙালিরাও এটা মানে। দেখবেন ধনতেরাসের দিন রাস্তায় কত ভিড়, এই কেউ ঝাড়ু কিনছে, কেউ নুন কিনছে, কেউ ধনে কিনছে, আর সোনার রূপো যারা কিনতে পারে না তারা এইসব কেনে। সে যাই হোক, মানে প্রচণ্ড ভিড় হয় বাজারে ওই দিনকে, মানে কোনো মেলা টাইপের লাগে মনে হয়। আপনারা অনেকেই জানেন, এখন সবাই পালন করে, আগে অবাঙালিরা করতো। তাছাড়াও এই দিনটি কিন্তু ব্যবসায়ীদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান এবং তাদের ইচ্ছা পূরণ করেন। এবার জেনে নেওয়া যাক ধনতেরাস কবে পালিত হবে। ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার। ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর দুপুর 1টা 51 পর্যন্ত ওটা থাকবে। তার মধ্যেই আপনারা কেনাকাটা করবেন। আর এই ধনতেরাসের সঙ্গে সম্পর্কিত একটা প্রাচীন কিংবদন্তি গল্প আছে, সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী দিনে ভগবান বিষ্ণু অসুরদের গুরু শুক্রাচার্যের একটি চোখ নষ্ট করে ফেলেন, কারণ তিনি দেবতাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। কথিত আছে যে যখন দেবতারা রাজা বালির অপার প্রভাব এবং শক্তিতে ভীত হয়ে পড়েন, তখন ভগবান বিষ্ণু বামনের রূপ ধারণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নেন। বামনের রূপে তিনি রাজা বালির যজ্ঞে উপস্থিত হন, কিন্তু শুক্রাচার্য বামনকে চিনতে পারেন এবং বালিকে সতর্ক করে দেন যে এটি কোনো সাধারণ ব্রাহ্মণ নয়, বরং স্বয়ং বিষ্ণু, যিনি তার কাছ থেকে দান হিসাবে সব কিছু চাইতে এসেছিলেন। তিনি বালিকে বামনের কাছেও কোনো প্রতিশ্রুতি না দেওয়ার জন্য অনুরোধ করেন। রাজা বালি তার গুরুর কথা উপেক্ষা করে ভগবান বামনকে জিজ্ঞাসা করে যে তিনি কি চান। তখন বামনদেব দান হিসেবে 3 ধাপ জমি চেয়েছিলেন তার কাছে। যখন বালি তার কমণ্ডল থেকে ব্রত করার জন্য জল তুলতে চেষ্টা করেন, তখন শুক্রাচার্য একটি ক্ষুদ্র রূপ ধারণ করেন এবং কমণ্ডলের জলপ্রবাহ বন্ধ করে দেন। ভগবান বামন এই কৌশলটি বুঝতে পেরেছিলেন। তিনি তার হাত থেকে কুশ কমণ্ডল জলধারার ওপরে ছুঁড়ে মারেন, যার ফলে শুক্রাচার্যের একটি চোখ ক্ষতিগ্রস্ত হয় এবং তাকে বেরিয়ে আসতে বাধ্য করা হয়।
এরপরে বালি তিন ধাপ জমি দান করার প্রতিজ্ঞা পূরণ করেন। ভগবান বামন এক ধাপে সমগ্র পৃথিবীকে পরিমাপ করেন, আর দ্বিতীয় ধাপে আকাশকে, এবং তৃতীয় ধাপের জন্য আর কোনো জায়গা অবশিষ্ট থাকে না। তখন বালি বিনীতভাবে তার সামনে তার মাথাটা নত করেন। এইভাবে বালি তার যা কিছু ছিল তা দান করে দেন, মানে নিজের মাথাটাও উনি দান করে দিলেন যখন কিছু দেওয়ার ছিল না। এইভাবে বালি তার সমস্ত কিছু দান করলেন। কথিত আছে যে বালির কাছ থেকে প্রাপ্ত সম্পদ এবং সমৃদ্ধি আরও বেশি পরিমাণে দেবতাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনার স্মরণেই ধনতেরাস উৎসব ধন এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে পালন করা হয় প্রতি বছর। এর সাথে জড়িত আরেকটি প্রচলিত গল্প আছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। রাজা হিমার 16 বছরের ছেলের এক অভিশাপ ছিল। তার কুষ্ঠিতে লেখা ছিল তার বিয়ের 4 দিনের মাথায় সাপের কামড়ে তার মৃত্যু হবে। তার স্ত্রীও জানতো না কিন্তু সেই কথা। তাই সে অভিশপ্ত সেই দিনে সে তার স্বামীকে সেদিন ঘুমোতে দেয়নি। শোয়ার ঘরের বাইরে সে সমস্ত গহনা এবং সোনা রূপার মুদ্রা জড়ো করে রাখে, সেই সঙ্গে সারা ঘরে বাতি জ্বালিয়ে দেয়। স্বামীকে জাগিয়ে রাখতে সে সারা রাত তাকে গল্প শোনায়, গান শোনায়। পরের দিন যখন মৃত্যুর দেবতা যম তাদের ঘরের দরজায় আসে, তখন তার দুয়ারের সামনে রাখা আলো এবং গহনার জৌলুসে তার চোখ ধাঁধিয়ে যায়। রাজপুত্রের শোয়ার ঘর পর্যন্ত তিনি পৌঁছয় ঠিকই, কিন্তু সোনার ওপর বসে গল্প আর গান শুনেই তার সময় কেটে যায়। সকালে কাজ অসম্পূর্ণ রেখেই ফিরে যান যম। রাজপুত্রের প্রাণ বেঁচে যায়। পরের দিন সেই আনন্দে ধনতেরাস পালন করা হয়। কি সুন্দর গল্পটা, তাই না? সেই জন্যই ওই দিনকে যমদেবকে বাতি দেওয়া হয়। সব কিছুর পেছনেই একটা গল্প তো আছেই, পৌরাণিক গল্প যেটা আমরা মেনে চলে আসছি এবং তার সাথে কি সুন্দর সামঞ্জস্য রেখেই আমরা এগুলো করি। আর ধনতেরাসের পরের দিন নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী পালন হয়। এটা দীপাবলির আগের দিন, একে ছোট দীপাবলি বলে। ভারতে ধনতেরাস উৎসব উদযাপিত হয় সোনা, রূপো এবং বাসন কিনে। একে সৌভাগ্যের লক্ষণ বলা হয়। এদিন অনেকে নতুন বস্ত্র কিনে থাকে। তারপরে করা হয় লক্ষ্মী পুজো। কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজোটা হয় ওটা আর কি। চারিদিকে প্রদীপ জ্বালিয়ে দেবীকে আরাধনা করা হয়, পুজো করা হয় গণেশেরও তার সাথে। বন্ধুরা, কাহিনীটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে তারপরেই যাবেন। আজকে শেষ করি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কালী পুজো পালন করবেন, দীপাবলি পালন করবেন, তার সাথেই ছোট্ট করে ধনতেরাসও পালন করবেন। যেটুকু কেনার কিনবেন, সৌভাগ্য বয়ে আনে। আমরা যখন জানছি নিশ্চয়ই আমরা সেটা করব। তাহলে আজকে আসি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খুব সুন্দর করে ধনতেরাস পালন করুন। মা লক্ষ্মী সকলের ঘরে বিরাজ করুন এবং সকলের ঘরে যেন অর্থ সমৃদ্ধিতে ভরে যায়।